হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আই গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Like, comment, share আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। তো এখানে আমি সকালবেলা উঠিয়া এখানে ব্রাউন ব্রেডটিরে অল্প একটু সেকি লইলাম, তারপরে দিকে বাটার দিয়া দিমু উপরে। তো এখানে মানে চা আর সঙ্গে ব্রাউন ব্রেড আজকে সকালবেলা টিফিন, তো ওইটার লেগে আর কি। তো আমি সকাল সকাল এটিরে সেকরাম, আর একটু গরম না করলে তো খাইতে ভালো লাগে না, যার কারণে এটিরে একটু গরম করি লইরাম আর কি সুন্দর করিয়া। তো দুই সাইডই সুন্দর করিয়া সেকমু, আর একটু মানে কড়া করিয়া সেকলেই ভালো লাগে আমার কাছে, যার কারণে এটিরে একটু কড়া করিয়া ভাজরাম আর কি। আর কড়া করতে হালকা হালকা একটু কালো হয়ে গেছে, ওইটা কোনো ব্যাপার না, খাইতে বেশ ভালোই লাগে আমার কাছে। আর আমি তো একদম লাস্টের দিকে একটা তাওয়ার উপরে বসাইয়া রাখি দিই, যেটা অনেক বেশি ক্রিস্পি হয়, তো ওইটা খাইতে আমার কাছে তো খুব ভালো লাগে। তো সবসময় এরকমই করি আমি। তো এখানে সেকার পরে দিকে আমি এখানে মানে বাটারটি লাগাইমু আর কি। আমরা বাটারটি লাগানির পরে দেখি একদমই গলে না, তারপরে দিকে আবার একটু তাওয়ার মধ্যে দিয়া সেরা তারপরে দিকে এটা সুন্দরভাবে লাগাইছিলাম চামচের মধ্যে করিয়া আর কি। তো সবটির মধ্যে লাগানি আমার হওয়ার পরে তারপরে দিকে চা বসাইয়া সারিয়া আর খাইছিলাম আর কি। আর সবটি ব্রেড একসঙ্গে সেকি লাইছিলাম, কিন্তু পরে দিকে এটি আর লাগছিল না। আর আগের দিন তো আমি আইছি, তো আমার শাশুড়ি মা দেখছি রুটি বানাইয়া রাখছিলা, তো রুটিটিরে একটু ওই বাটার দিয়ে মানে ভাজি লইছি আবার। আর এই যে চা, রুটি, ব্রেড সব কিছু দিয়া দিছি, তারপর আমরা খাই লইছিলাম। খাওয়া টাওয়া শেষ করার পরে এখানে আগের দিনের আসিল মাছ তরকারি, শিম দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে, আর আসলো শুটকি তরকারি, আর কিছু আসিল না। তো আমি পরের দিন এটি রান্না করছি হইল গিয়া একটু, আমি আবার রান্না করছি শিম শুটকি রান্না করছি, মাছ তরকারি তো আসিলই। আর আমি এখানে পনির মায়ে দিয়া দিছিলা, তো পনির তরকারিটারে শুকাই লিছি একদম, আর করছি ডাইল। তো এতটুকুই রান্না করছি। আর রান্না করিয়া সারিয়া সবাই খাওয়া টাওয়া দেওয়ার পরে আমিও খাইতে বই গেছিলাম। তো এখানে ডাইলটা আমি, এটা মায়ে দিছিলা ডাইল, মানে ফরাস বিচির ডাইল, আর আমি রান্না করছিলাম মুসুর ডাইল। তো দুনোটা ডাইলই নিছি আমি, আর দুনোটা ডাইলই খাইতে খুব স্বাদ হয়েছিল। আমরা দুজনেই খাইছি। তো ওইখানে আমি খুব অনেক মজা করে খাইলাম আর কি। খাওয়া তো সবসময় মজা করিয়া খাইতে লাগে, আর আমি এমনিতেই একটু খাইতে ভালোবাসি, তো সুন্দরভাবে খাইছিলাম। তারপরে এদিকে তো দুপুরবেলা ঘুমাই টুমাই উঠে সারিয়া সন্ধ্যার সময় এখানে বসাই দিছি চা। চা বানাই, মানে সবাই মিলে খাইমু আর কি। আর ব্রেড আসিল, আর এই যে ক্রিম রোলটা আমি আনছিলাম, বাকি সব কিছুই মায়া দিছিলা। তো আর এই বিস্কিটটা গুয়াহাটি থেকে দাদাই আনছিল। আর এখানে গুড়ের লালি এটিও দাদাই আনছে, তো এটিও দিয়া দিছে। তো সব কিছু মিলে সবাই মিলে সুন্দরভাবে খাইলাম আর কি। খাওয়ার পরে এখানে পরের দিন সকালবেলা আমি এখানে বানাইলিরাম রুটি। বেশ অনেকটি পরিমাণে রুটি বানাইরাম, কেননা আজকে কাজ করবা দাদা, তারাও থাকবো আর কি। তো তারারেও তো তোমার রুটি দিতে লাগবো খাওয়ার লাগিয়া, যার কারণে বেশ অনেকটি পরিমাণে আমি রুটি বানাইরাম সবার লাগিয়া। আর মানে কোনো কোনো সময় বাইরে থেকে টিফিন আনিয়া দেওয়া হয়, কোনো কোনো সময় ঘরে বানাই, বেশিরভাগ সময় ঘরেই বানাই। আর এদিকে রুটি বানাইতে বানাইতে এদিকে ভাতও বসাই দিছি, মানে রুটি টুটি বানানি শেষ, সকালবেলা আমরা খাওয়া শেষ। আর এই যে আমি গ্রাইন্ডারটা আনছিলাম, এটা এখানে বসাই দিছি। আর এই যে এখানে মিষ্টি কুমড়ার বড়া আর সঙ্গে বেগুনের বড়া, আর এখানে ধনিয়া পাতা কাটছি, আদা কাটছি, চানার ডাইল বানাইমু সবার লেগিয়া, যার কারণে এখানে আদা কুচি তো দিতেই লাগবো চানার ডাইলের মধ্যে, তাইলে খুব ভালো লাগে। তো আমার সব কিছু মোটামুটি শেষ। আর এখানে মুগ ডাল দিয়া বগল দিয়া রান্না করমু। তো এখানে সব কিছু আমি রেডি টেডি করিয়া সারিয়া তারপরে এদিকে রান্না করা শুরু করছি আর কি। এখানে বেগুনটিরে আমি ভাজি লাইছি, প্রতিদেবের লাগে একটু বেগুন দিয়া ঝোল করমু শুধু। তো এখানে আমার রান্না মোটামুটি হয়ে যায়। আর বগলটা তো সিদ্ধ করিয়া জল ফালাই না, যার কারণে মানে একসঙ্গে আর কি বসাই দিই। তো এটা একটু কালো কালো হয়, কিন্তু একটু কালো কালো হয় ঠিকই, কিন্তু তাও মানে আমি এরকমই বানাই। তো এটা হয়ে গেছে, ঢাকা দিয়ে রাখি দিছি, এদিকেও আর একটা বসাই দিছি। তো সব কিছু মিলে সব, মানে এটা বেগুন তরকারি বসাইছি, তো একসঙ্গে হয়ে গেছে দুই সাইডে দিকে দুইটা। তারপরে এদিকে যে আমার রান্না কমপ্লিট। এখানে ডাইলটা এত বেশি স্বাদ হয়েছিল, মানে তোমার এত বেশি স্বাদ হয়েছিল কি কইমু আর কি। তো আর এখানে তোমার এই যে সবজিটা, বগলের তরকারিটা, এটাও দেখতে খুব সুন্দর হয়েছে। আর তো আলু বেগুনের ঝোল রান্না করছি, আর দুইটা বড়া রান্না করছি। তো বেগুন আর মিষ্টি কুমড়া এতটুকুই আজকে রান্না বান্না আছিল। তারপরে এদিকে সবাই দিয়া সারিয়া তারপরে এদিকে আমিও খাইতে বইজিমু আর কি। তো এখানে এই যে বড়াটি দেখতে তো সুন্দর বানাইছি, মাঝে মাঝে আমি অনেক সুন্দর সুন্দর জিনিস বানাইলে এটা অনেক মানে তারিফ করতে ইচ্ছা করে নিজেরে। আর এই যে দাদা, কাজ ওটা দাদা তারারে লেগেও বাড়ি লইরাম এখানে রুটি আর ডাইল। তো তারা দুপুরবেলা এটাই খাইবা আর কি আমরা এখানে। তো এখানে আমি দিয়া সারিয়া তারপরে আমি খাইতে বই, তারারে খাওন টাউন দেওয়ার পরে। তো এখানে এই যে আমি একটু আচারও নিছি, মরিচের আচার, এটা কিনিয়ে আনছিলাম আমি। তো এটা খাইতে খুব স্বাদ, মাদার্সের মরিচের আচারটা খুব স্বাদ। তো এখানে কিনিয়ে আনছিলাম, তো খাইরাম আর কি ডাইলের সঙ্গে, ভাবলাম যে খাইতে খুব ভালো লাগবো। আর বগলের তরকারিটার যে এতটা স্বাদ হইব এটা আমি ভাবছি না, দেখা মনে হয়েছে না যে এতটা বেশি স্বাদ হইব আর কি। তো যাই হোক, ঠাকুরের দয়ায় স্বাদ হইছে রান্না বান্নাটি খুবই। তো এখানে এখন মন দিয়া খাইরাম, আমি তো যখনই খাই খুব মন দিয়া খাই, মানে টেস্টি করিয়া খাই আর কি, যদি নিজের মন মতো খাওনটি হয় আর কি। তো খুব ভালো মতো খাইলাম। খাইতে খাইতে দেখি আমার ছোটো মামা শ্বশুর আইছইন। তারপরে এদিকে তো একটু তাড়াতাড়ি করে খাইলিছি, কেনে না তাইনরে উঠিয়া একটু চা দিমু। আর সঙ্গে তারপরে এদিকে চানার ডাইলটা খুব স্বাদ হইছিল দেখিয়া একটু ইয়ে দিছিলাম, এই চানার ডাইল আর রুটি। এই যে চাটা বসাই দিছি, এখানে তেজপাতা, তারপরে এদিকে আদা সব কিছু দিয়া, ছোটো মামায় চাটা খাইতে ভালো পাইন, তো যার কারণে এখানে তাইনরে দিয়া দিছিলাম সব কিছু দিয়া চাটা। তারপরে এদিকে সন্ধ্যার সময় এখানে আমার দেওর আইছে, ছোটো দেওর, মানে ওই ছোটো মামারই ছেলে আর কি। তো হের সঙ্গে তো খুব লাগালাগি করি আমি। হেরে যদি কই যে আমার বিয়ার সময় তো তুই অনেকটা ছোটো আছলে, তো হে খুব রাগ করে, যার কারণে হেরে এই কথাটা আমি অনেকবার কই। আর আমি কই আমার মাথাতে আছে তো তোর মাথাতেও লাগাইতে লাগবো, তো হের মাথার মধ্যে আমি জোর করে লাগাই দিছি। তারপরে এদিকে হের লাগিয়া বানাইরাম এখানে হইল গিয়া এই হের লাগিয়া না, যদিও সবার লাগিয়া বানাইরাম, এই কি জানি কয় সাবুর পাপড়, তারপরে এমনিতে পাপড়, তারপরে এদিকে বাদাম ভাজা, সব কিছু বানাইমু আর কি, সবাই মিলে এটি খাইমু। তো এটার লেগে সবার লেগে বানাইরাম। তো এখানে আমি বাদাম পাপড়টিরে ভাজতে বসাই দিছি। পাপড়টা ভাজিয়া সারিয়া তারপরে এদিকে সবার লাগে, সবাই একসঙ্গে খাইমু। তো এখানে আর এই পাপড়টা আমার ভাজতে খুব ভালো লাগে, কেননা এটা একদম ছোট ছোট থাকার পরেও দিলে পরে অনেকটা বড় হয়ে যায়, যার কারণে আমার খুব ভালো লাগে এটি। আর এই পাপড়টা খুব স্বাদও আছিল, অন্যটিও স্বাদ হয়, কিন্তু এই সাবুর পাপড়টা প্যাকেটটা খুব ভালো আছিল। তো এটিরে আমি সুন্দর করে ভাজা, আমার এই চিমটাটা দিয়া করলে একদমই তেল থাকে না, যার কারণে এটা দিয়ে আমি পাপড়টা ভাজি আর কি। আর একটাই রুটি আছিল, তো এটারেও চিপসের মতো করিয়া ভাজি লাইছিলাম। শুধু শুধু একটা রুটি ফালানি যাইব, এটার লেগে আর কি সুন্দর করে আর একটু চাট মশলা উপরে দিছি, তো খাইতে খুব ভালো লাগছিল। তারপরে সবাই মিলা চাটা খাইছি, গল্প টল্প করিয়া সারিয়া। তারপরে এদিকে এখানে আমি আবার বানাইলিরাম রুটি সবার লাগিয়া। হয়তো বা এটা পরের দিন সকালের ভিডিও। তো এখানে রুটি বানাইরাম, ক্যাপসিকাম ভাজা, বেগুন ভাজা, সব কিছু বানাইরাম। আর রুটিটা মোটামুটি ডেইলি দিনই বানাইতে লাগে, কোনো কোনো সময় ভালোও লাগে না বানাইতে বানাইতে। আর এই যে বেগুন ভাজা বেশ অনেকটি বানাই লিছি, আর ওইখানে ক্যাপসিকামের ভাজাটি রইছে শুধু বাকি। তো ক্যাপসিকাম ভাজা তো শুধু আমিই খাইমু, আর তো কেউ খাইতো না। তো ওখানে অল্প করিয়াই বানাইছি। আর এখানে বানাই লিছি ভাত, ওইটা পরের দিনেরই। তো এখানে বানাইয়া সারিয়া সব কিছু খাইয়া টাইয়া সারি আজকে সন্ধ্যার সময় একটা প্ল্যান আসলো, আমরা দেওর বৌদি সবাই মিলিয়া। তো এখানে আমি, আমার দেওর আর আমার ভাগ্নি, আমরা তিনজন মিলিয়া বাইরে গেছি হলো গিয়া তোমার মেলাতে যাইমু। মেলা শুরু হইছে আমরার এখানে। এই মেলাটা বেশ অনেক বড় হয়, সংহতি মেলা। তো এখানে আমরা হাসাহাসি করতাম, আমার ফেস দেখা যার না দেখে আমার ভাগ্নি টর্চ মারছে, মানে মোবাইলের, তো আমরা সবার মুখটা দেখা যায়, এটার লেগে আমরা খুব হাসাহাসি করতাম। আর এই যে এই রাস্তাটা বাইর হইলেই মানে মেলা আর কি, তারার বাসার একদম সঙ্গেই মেলাটা। তো আমরা তিনজন মিলে আজকে আমরা বাইর হইছি, পতিদেব গেছে না, আমরা তিনজনই ঘুরমু যত সময় ইচ্ছা জানে যায় আর কি।
তারপরে এদিকে এখানে হে কইছিল, মানে গুল্লায় কইছিল যে তোমার, আমার দেওরে কইছিল যে চাট খাইতো। তো এখানে আমরা তিনজনের লেগে চাটনি আনিছি, সবারই তো চাট খাইতে ভালো লাগে। তো এখানে চাটনি আনিছি, আর চাটটা খুব স্বাদ আছিল, মেলাতে হইলেও খুব স্বাদ আছিল চাট। তারপরে এদিকে হে একটা দিছে হইল গিয়া মাঞ্চ, আর তারারে মাঞ্চটা কেনার কারণ হইল গিয়া তারা খাইছিল মোমো, আর মোমোটা প্রচণ্ড ঝাল আছিল। তো ওইখানে মানে চকলেটটা খাইয়া তারা ঝালটা কমাইছে আর কি। তারপর দিকে এই যে মানে <clears throat> তো পাগলের মতো হয়ে গেছি আর কি, চুল টুল আউলিয়া একদম অবস্থা খারাপ। এই যে মাথার মধ্যে এইসব টুপি টুপি দিলে একদম চুলটি একদম অগোছালো হয়ে যায়। তো কিছু করার নেই, ঠান্ডা থেকে তো বাঁচতেই লাগবো। তারপরে এদিকে এই যে মাথার ক্যাপটা আমি কিনছিলাম, মানে ওই জ্যাকেটটার সঙ্গেই মিল করিয়া টুপিটা কিনছি। তো কিরকম লাগে জানি না। আর হে ভাবছে মনে হয় ফটো। তারপরে এদিকে এখানে ফটো না, এটা হয়েছে ভিডিও। তারপরে হেরে কইলাম যে ফটো ভিডিও সব কিছুই করা হয়েছে। তারপরে এদিকে তারা মামা ভাগ্নি কি কি গল্প করে জানি না। তারপরে এদিকে আমিও আসিলাম এখানে, আর আমরা তিনজনে মিলে বেশ অনেক বেশি এনজয় করছি, খুব ভালোই লাগছে তিনজনে মিলে ঘোরাঘুরিটা। আইতে আইতে বেশ অনেকটা রাত্র হয়ে গেছিল, একটু তাড়া আসিল, আইয়া ঘরে রান্না করতাম, যার কারণে একটু বেশি তাড়া আসিল। তারপরে ভুলে গেছিলাম, যার কারণে একটু লেট হয়েছে আর কি আইতে। আর এখানে দহি বড়া এক বাটি নিছি আমি আর আমার ভাগ্নি, আমরা দুজনে শেয়ার করে খাইলিমু এটা। তো একটা প্লেট নিছি আর কি, যে ভাবলাম টেস্ট লাগলে আরেকটা নিমু, দুজনেরই খুব একটা বেশি ভালো লাগছে না, তো এক প্লেটই আমরা খাইলিছি। তারপরে এদিকে নিছি চাউমিন, ভেজ চাউমিন নিছি। তো ভেজ চাউমিনটা আমি আর আমার ভাগ্নি আমরা দুজনে শেয়ার করে খাইছি, আর গুল্লা একটা এগরোল খাইছিল। তারপরে এদিকে তাইরে বাড়িতে দিয়া সারিয়া আমরা দুনোটা আইছিলাম বাড়িতে, আইয়া তারপরে ভাত রান্না করিয়া তারা দুজনরে দিছিলাম, তারপর আমরা ঘুমাই গেছিলাম। আজকে ভিডিও এখানে শেষ করলাম, টাটা।